দীর্ঘ তিন বছর ধরে জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকা পাটকেলঘাটা হতে দলুয়া সাবেক চেয়ারম্যান শহীদ খান মোক্তার আলী সড়কের সংস্কার কাজ সম্পন্ন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতীদল তালা উপজেলার খলিশখালী ইউনিয়ন শাখা। দীর্ঘদিন ধরে রাস্তাটি বেহাল থাকলেও সংশ্লিষ্ট সরকারি দপ্তরে কোনো পদক্ষেপ না নেওয়ায় এলাকাবাসী চরম ভোগান্তিতে দিন পার করছিলেন। প্রতিদিন পাঁচটি ইউনিয়নের হাজারো মানুষ এই রাস্তা ব্যবহার করে যাতায়াত করেন। রাস্তাটির বেহাল অবস্থার কারণে সাধারণ মানুষের চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছিল। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে জরুরি প্রয়োজনের বিবেচনায় খলিশখালী ইউনিয়ন তাঁতীদল নিজ উদ্যোগে সড়কটি সংস্কার করেছেন। সংস্কার কার্যক্রমে উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মির্জা মাসুদ খান অর্ঘ্য, তালা উপজেলা তাঁতীদলের আহ্বায়ক গোলাম মোস্তফা, যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান, খলিশখালী ইউনিয়ন তাঁতীদলের সভাপতি ও সাবেক ইউপি সদস্য শাহিন কাগজি, সহসভাপতি ওসমান হাসমান হাসমত লোকমান আমজেদ, সাধারণ সম্পাদক লাবলুজ্জামান, যুগ্ম সাধারণ সম্পাদক জালাল উদ্দিন ইকবল, রবিউল ইসলাম, সাংগঠনিক সম্পাদক খায়রুল, এছাড়াও খলিশখালী ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ।
পাটকেলঘাটা টু দলুয়া শহীদ খান মুক্তার আলী সড়ক, এই সড়কটা দীর্ঘদিন ধরে খুবই জরাজীর্ণ অবস্থা। সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত, যে গর্তের কারণে এই অঞ্চলের মানুষ এই রোড দিয়ে চলাচল করতে অনেক ধরনের ভোগান্তির শিকার হচ্ছে। এই সড়কটা দিয়ে পাঁচটা ইউনিয়নের লোক চলাচল করে। এটি একটি গুরুত্বপূর্ণ সড়ক, পাটকেলঘাটা থানার তালা উপজেলার একটি গুরুত্বপূর্ণ সড়ক এটা। এই সড়কটা আজকে এই যে জরাজীর্ণ অবস্থা, এই জরাজীর্ণ অবস্থাটা কিছুটা লাঘব করার জন্য এবং এই এলাকার মানুষকে একটু সহজে চলাচল করার জন্য খলিশখালী ইউনিয়ন তাঁতি দলের উদ্যোগে আজকে এই যে মহান উদ্যোগটা তারা গ্রহণ করেছেন, তাতে আমরা সাধুবাদ জানাই। এই ধরনের রাস্তা এটা বিগত গভর্নমেন্ট তো কাজ করেইনি, তারা তো কিভাবে কি করেছে না করেছে সেটা আমাদের সবারই জানা আছে। কিন্তু বর্তমান গভর্নমেন্টের উচিত ছিল যে এইটা একটু দুর্ভোগটা কমানো। যাই হোক, এটা খলিশখালী ইউনিয়ন তাঁতি দল থেকে করা হচ্ছে সাময়িক সময়ের জন্য, যেটুক তারা পারে তাদের সাধ্যমতো। ইনশাল্লাহ আগামীতে আমি আশা করি আমাদের দেশ নায়ক তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হবেন, ইনশাল্লাহ এই সড়কটা দ্রুত নতুন সড়ক হিসাবে আমাদের এখানে হয়ে যাবে, নতুন পিচের রাস্তা হবে।
এটাই আর কি বলবো।
আপনারা আজকে এখানে কি ধরনের কার্যক্রম করছেন এই রাস্তায়?
ধন্যবাদ আপনাকে। এই রোডটার নাম হচ্ছে শহীদ খান মুক্তার আলী সড়ক, দলুয়া টু পাটকেলঘাটা। এই রোডটার সাথে অনেক রোডের সংযোগ আছে, এখান থেকে নিত্য হাজার হাজার লোক যাতায়াত করে। এখানে রোডটা সংস্কারের জন্য একাধিকবার উপরস্থ কর্মকর্তা যারা আছে এবং বিভিন্ন সংস্থার উপরে আমরা দাবি জানাই যে যাতে রোডটা অতি সহজে সংস্কার হয়। আজ পর্যন্ত আমরা কোনো ধরনের কোনো কিছু আমরা পাই নাই। তো আজকের এভাবে অবহেলিতভাবে তিন বছর যাবৎ ফেলানো। তো এখানে খলিশখালী নয় নম্বর খলিশখালী ইউনিয়নের তাঁতীদল সংগঠন, এই সংগঠনের সভাপতি সহ আমরা, আমি নিজে উপজেলা যুগ্ম আহ্বায়ক, আমরা নিজেদের অর্থায়নে এখানে সংস্কারের জন্য এবং মানুষের যাতে সুশৃঙ্খলভাবে এবং শান্তি শৃঙ্খলভাবে তারা একটু যাতায়াত করতে পারে সেই লক্ষ্যে আমরা রোডটা সংস্কারে নেমেছি এবং আমরা আজ পর্যন্ত আজকের যে কাজটা করতেছি আমরা সাকসেসফুল। এবং আমরা পরবর্তীতে আচ্ছা দাবি করব যে উপরস্থ কর্মকর্তা যারা আছে তাদের উদ্যোগে এবং সরকারিভাবে আমাদের রোডটা যাতে অতি সহজে সংস্কার হয় তার জন্য সবার উপরে আমার দাবি থাকবে।
যে এই রাস্তাটা মেরামত হইলে আমাদের যে রুগীগুলো এখান থেকে যাতায়াত করে ইমার্জেন্সি ক্ষেত্রে, যেমন স্ট্রোক আছে, বিভিন্ন রুগী আছে, ইমার্জেন্সি ক্ষেত্রে রুগী সাতক্ষীরায় পৌঁছাতে পৌঁছাতে অনেক সময় যায়, তাতে রুগীর অবস্থা আরও খারাপ হয়ে যায়। আমরা তাঁতি দলের পক্ষ থেকে উদ্যোগ নিয়েছি যে এই দেরি যাতে না হয়, রাস্তাটা চলার মতো উপযোগী করে কোনো রকমে যাওয়ার জন্যে, মানুষের জীবনকে আরও স্বাচ্ছন্দ্য করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। আর এই উদ্যোগ নেওয়ার জন্যে আমাদের তাঁতি দলের পক্ষ থেকে আপনারা দোয়া করবেন একটু আমাদের জন্যে। ধন্যবাদ।